আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, দেখেন কিশোরগঞ্জ সদর পাউন্দিয়া থানা সরপলাশ ইউনিয়নে সরি সরপলাশ গ্রাম জঙ্গলি বাবার উরুসে আসছিলাম আজ দুপুরে। আজকে চার দিন যাবৎ চলতেছে, খুবই অত্যন্ত সুন্দর একটা মেলা। তো আপনাদের কাছে যদি ভালো মনে হয় আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যে জায়গাটার মধ্যে আমি খাড়ায় রয়েছি এটা হচ্ছে অরিজিনাল জঙ্গলি বাবার ওরস। তো আপনারা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখেন আপনারা কমেন্ট করবেন, সবসময় ভালোবাসা দিবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আর আমি আপনাদেরকে কথা দিলাম, যারা আমাকে ভালোবাসেন আমি আমার নিজের জীবনের চাইতেও আপনাদেরকে অনেক ভালোবাসবো। আসলে সময়ের অভাবে ভিডিও বানাতে পারি না, আপনারা যদি ভালোবাসা দেন ইনশাল্লাহ সবসময় ভালোবাসা দিয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ।